তার যে কলকাতা অফিস পশ্চিমবঙ্গ অফিস সেই অফিসকে দিয়ে করতে পারেন মনোজ পঞ্চায়ের বিরুদ্ধে ডিসিপ্লিন রিলেকশান দিতে পারেন অনেক কিছু তারা করতে পারেন আইম স্কোপ রয়েছে সবাই জানে আমি বহুদিন ধরে এম পি এম এলি আই নো এভ্রি অর্থাৎ ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি নো এ নো ভোট আপনাদের ক্ষণ ওয়েট করতে হবে না আপনারা দেখবেন

এক্সচেঞ্জ করা আর জি করের কমিটি চেয়ারম্যান মমতা ব্যানার্জী ওনাকে করে রেখেছেন উনি প্রথমত অভিযুক্তদের আড়াল চেষ্টা করেছেন উনি সরাসরি অভয়াকাণ্ড ঘটিয়েছেন এটা আমি বলবো না সত্যের অপলা হবে কিন্তু সন্দীপ ঘোষ সহ যারা যারা এর সঙ্গে র্যাকেট যুক্ত তাদেরকে তিনি একাধিকবার ফোন করেছেন প্রমাণ আছে এই কারণেই ওনাকে বিভিন্ন সময় ডেকে সিজিআই ইনভেস্টিগেশন করেছিল আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখিয়েছেন এবং ডাক্তার আক্তার আলী যে কেসটা থ্রু তরুণজ্যোতি তেওয়ারিটা করেছিল সেই কেসকে সিবিআই কে দিয়ে দেয় সেই কেসে আর্জিকরের আর্থিক দুর্নীতির বিষয়টা ছিল তো আর্থিক দুর্নীতির সঙ্গে সরাসরি আর্জিকর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায় ইনভলভ এটা একাধিকবার প্রেস কনফারেন্সে আমি বলেছি ডাক্তার আক্তার আলীও বলেছেন আপনাদের একাধিক টক বলেছেন তরুণ জ্যোতি তেওয়ারিও বলেছেন এবং ঘটনা যে আরজিকরের সঙ্গে ওনার নার্সিং হবের উনি একটা নেক্সাস র্যাকেট চালিয়েছিলেন তাই রেড ফেট অনেক হলো এই রকম কিছু কিছু লোকজনের এখন ভিতরে থাকা উচিত আজকে মালদা গার্লস স্কুলে শিক্ষিকাকে যেভাবে শাসানি দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা একই সঙ্গে ফারাক্কায় এএসআই কে তৃণমূলের উপপ্রধানের মারধর বেলঘরিয়া জিন্তায় পুকুর পারে সেখানে যেভাবে মদ্যপান চলছিল এবং সেখানেও একইভাবে স্থানীয় বাসিন্দাদেরকে মারধর কি বলছে এর সঙ্গে আরো একটা ঘটনা আছে বিজেপি করার অপরাধে বাড়ি

আমরা এই বিষয়টা ধরবো খুব বড় করেই বিষয়টা সামনে আসবে এটা অত্যন্ত মর্মান্তিক একটি ভিডিও আজকে লিক হয়েছে এটা সভ্য সমাজের পক্ষে একটি কলঙ্ক আপনি যে টুকরো টুকরো অনেকগুলো ঘটনা বললেন এই ঘটনাগুলো একসঙ্গে যুক্ত করলে এটাই প্রমাণিত হয় এই রাজ্যে আইনের শাসন নেই শাসকের আইন চলছে এটা আজকে নয় জাতীয় মানবাধিকার কমিশনকে যখন পোস্ট পোল পাঠায় তারা যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করিয়েছিলেন তার প্রথম লাইনটাই ছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না শাসকের আইন চলে সব ক্ষেত্রে শাসক যুক্ত থাকার কারণে রাজীব কুমার মনোজ বর্মাদের পুলিশকে কার্যত টুলস বা পরিণত করা হয়েছে তাই তারা মায়ের মাথায় লাঠি মারে বিরোধীরা আন্দোলন করতে গেলে আটটা এফআইআর সামনে পড়তে হয় কোনো ঘটনা না ঘটিয়েও আর এইসব লোকেরা লুমপেনরা সরাসরি ঘুরে বেড়ায় একজন এসটি টিচার এবং রেফারি কে লাথি মারার আটচল্লিশ ঘন্টা পরে তৃণমূল পৌর প্রধানের ভাইপো জামিন পেয়ে যায় আমাদের পোস্ট আপনাদের চ্যানেলগুলোর চিৎকারে অ্যারেস্ট করতে বাধ্য হয় অ্যারেস্ট মানে তো ফাইভ স্টার হোটেল যেমন পার্থ চ্যাটার্জি আছে রবিবার কাশি মাংস খায় লুচি ডাল খায় পুরি খায় যখন যা দরকার কাটে পাচ্ছে সবই করছে ভিতর ফোন ইউজ করছে মমতা ব্যানার্জির সঙ্গে ফোনে কথা একটা টিভি চ্যানেল আছে যা সাংবাদিক ব্যাংক ফ্রড করেছে পিজিতে শুয়েছিলেন তার ফোন দিয়ে কথা হয় আমরা কি জানি না কি সব এবং প্রেসিডেন্সি গেলেও একজন ছশো কোটি টাকা ব্যাংক ফ্রড সঞ্জয় সুরেখা তাকে ভিভিআইপি

মস্তিষ্কে পচন ধরেছে আপনি কোন অঙ্গ প্রত্যঙ্গ কাক কেটে বাদ দিতে পারবেন না অনুক থানা রসি তমুক থানা রাইসি তমুক গুন্ডা তমুক খাপ পঞ্চায়েত তমুক ধর্ষক কিছু করে লাভ নেই একদম মস্তিষ্কে পচন ধরেছে এবং সবগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজ করছেন তিনি তো ক্লিয়ার সিগন্যাল দেন পানিয়াটি সোমনাথকে চেয়ারম্যান করে কেষ্টমণ্ডলের সিকিউরিটি বাড়িয়ে বাকির জেলার কনভেনার বানিয়ে প্রেসার দিয়ে চেয়ারম্যান থেকে যদি মল্লিক স্ব মহিমায় নেমে পড়ে আবার খেলা হবে দিবস পালন করে আবার উল্টেও পড়ে অতএব সব ক্লিয়ার সিগন্যাল যে এখানে ভোট লুট করতে পারলে কোনো চিন্তার কারণ নেই শেখ শাহজাহান এখনও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থাকে উত্তর চব্বিশ পরগায় এখানে একমাত্র কাজ হচ্ছে বস্তা ভর্তি ট্রাঙ্ক ভর্তি টিন ভর্তি করে বা কালীঘাটে ক্যামাক টাকা পাঠাও আর ভোট লুট করে দাও জিততে চাই সব চাই পঞ্চায়েত জিতিয়ে দাও পৌরসভা জিতিয়ে দাও পাঠাগার জিতিয়ে দাও শনি পূজা কমিটির দখল চাই সব কমিটির দখল চাই কোনো ছাড়াছাড়ির সিন নেই ভাই ভাই সঙ্ঘের দখল চাই নিউমার্কে ঢকার ইউনিয়নের দখল চাই সব দখল চাই তার পরিণত হচ্ছে আপনার সাগরের যে টাকা কালেকশন হয় কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে রাখি সঙ্গে সঙ্গে ধমক এসেছে সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার ওয়ান থার্ড সাগরে টি এম অফিসে পৌঁছে দিতে তিন দিন আঠেরো হাজার টাকা করে ডেলি কালেকশন ছিল ধমকের পরে বারো হাজার হয়ে গেছে ছ হাজার টায় করে ডেলি চলে গেছিলো সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি প্রাতিষ্ঠানিক অত্যাচার প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রাতিষ্ঠানিক তোলাবাজি এবং পুলিশ সেই কাজটা করছে আপনি ভাবতে পারেন দেবরাতে ডাক্তার সোরেন বলে একজন আদিবাসীকে আফগানি দপ্তরের পুলিশরা পিছিয়ে মেরে দিল তার দেহ নিয়ে প্রতিবাদ করার জন্য দুদিন আগে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তন্ময় দাসকে আটকে রাখলো আজকে ছ ঘন্টার বন্ধ ডেকেছিল ওখানে ভারতীয় জনতা পার্টি এবং একাধিক আদিবাসী সংগঠন মিলে কালকে বিকেল বেলা তন্ময়কে অ্যারেস্ট করে একশো সাত ধারা দিয়ে তাকে আজকে দুপুর বেলা পর্যন্ত আটকে রাখা হলো এবং আমাদের লোকরা যখন দল বেঁধে এবরা থানা অভিযান করলো রাত্রিবেলা ওকে নিয়ে গিয়ে মেদিনীপুরে সজিয়ে রাখলো এবং সম্প্রতি খেজুরির ঘটনায় দু রকম পোস্টমর্টম রিপোর্ট এসছে পুরুলিয়ার আটসাতে পুলিশ লকআপে পিটিএ মেরেছে সেখানে প্রমাণ হয়েছে আপনার মার্ডার বলি যে পুলিশ মেরে দিয়েছে গোটা রাজ্য জুড়ে আপনি যদি গত এক মাসের কার্যকলাপ করেন হাইকোর্টের হস্তক্ষেপ এবং ঘটনাগুলো পর্যালোচনা করেন সব মিলিয়ে আমার এবং প্রামাণিকের উপর উপর গত তিন দিন আগেও হয়েছে কোর্টে যাচ্ছিল কোন রাজনৈতিক সভাতে যাচ্ছিল না কোর্টে যাওয়ার ক্ষেত্রে আংশে একজন এক্স এমওএস হোম এক্স এমপি লিডার অব দি মেন অপোজিশন পার্টি অব স্টেট এবং তিনি বিজেপি বিজেপির ন্যাশনাল কাউন্সিল মেম্বার অংশ এইরকম একজন লিডার যাকে জেড ক্যাটাগরি ওটিপি তিনি এর যার সঙ্গে সবসময় ষোলো আঠেরো জন সেআই এসে থাকে তিনি দিনহাটা কোর্টে যাচ্ছিলেন ল বাইট পিপিল হিসেবে কোর্টকে কোপারেট করে তিন দিন আগে তার গাড়ির উপরে সেদিন তো আপনারা দেখেছেন ফাইনালি যখন বুলেট গাড়ি ভাঙতে পারছিল না তখন পেট্রোল ছড়ানো শুরু হয়েছিল আমরা যদি আর দু তিন মিনিট থাকতাম তাদের আমাদের রাখতে এই তো সামগ্রিক চিত্র এই সামগ্রিক চিত্রের জন্য দায়ী এই রাজ্যের পচনগ্রস্ত পচে যাওয়া পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী

পশ্চিমবঙ্গে এসআইআর এর নোটিফিকেশন বা ডিক্লারেশন এর আগেই আগ বাড়িয়ে ঠাকুর ঘরে কে আমি গলা খাই ওরা গিয়ে নিজেই পঁচিশ লাখি লইয়া লাগিয়ে দিয়েছে বৌমা মৈত্র পশ্চিমবঙ্গে আটকাতে চেয়েছে সাত দফায় আট দফায় ভোট হবে একজন কোচবিহারে ভোট দিবে পরের দিন এসে তিন দিন চার দিন পরে মালদাতে ভোট দিবে সেই লোকটা এসে আপনার নিউ টাউন রাজারহাটে ভোট দেবে সেই লোডটা আবার ভবানীপুরে গিয়ে খালাকে যেতে হবে মর্নিং ডিক্লেয়ার প্রেস কনফারেন্স করে আরেক সময় পরে এখন ঠিক গরম হয়নি দু হাজার চব্বিশে সাত দফায় লোকসভা ভোট হয়েছে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল আশি হাজার পাঁচশো বুথ পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ ছিল চার ঘন্টা করে সকালবেলা আটটা থেকে দশটা এবং ম্যাক্সিমাম বিকেল চারটে থেকে ছটা লাস্ট টু আওয়ার্স এবং তখন স্লিপ নিয়ে নিয়ে সব লাইন দিয়ে ভোট করে দিয়েছে আমি আপনাকে তথ্য প্রমাণ করে দেব একদম যে ডকুমেন্ট যে তথ্য আমি আপনাদের সামনে আনবো আপনি দেখলে চমকে যাবেন আরিজাক্তাপ এই কনাইভেন্সের সঙ্গে যুক্ত ছিল আইপ্যাড এবং এরা সোধপুরের একজনকে টেন্ডার দিয়ে দিয়েছিল সেই লোকটা আইপেক এর লোক ছিল তাকে ক্যামেরা লাগানোর এবং মনিটরিং এর দায়িত্ব ছিল আর এখানে সিও অফিসে ক্যামেরা চেক করার জন্য এই মমতার বাড়ির একটা চাকর আছে আর একটা চাকর টু একটা তো শান্তনু সিনহা বিশ্বাস বাজার করে চাকর টু প্রতাপ নায়ক ঢুকেছিল পরে গ্রুপ ডি হয়েছে সে এখন রাজ্যের সব আধিকারিকদের ট্রান্সফার করে যেমন শান্তনু সিনহা বিশ্বাস আইপিএস কিন্তু ছড়িয়ে দেয় ওই কালীঘাটে ওইখানে থাকে প্রতাপ নায়ক সে লিস্ট করে গিয়ে পাঠায় ক্যামেরা গুলো চেকিং এর জায়গায় ভাবতে পারছেন ওদের লোক সব কি ভয়ঙ্কর ইলেকশন কমিশন তাকে ব্ল্যাক লিস্টেড করেছে ইলেকশন কমিশন তাকে সকোচ করেছিল সে সিঙ্গেল বেঞ্চে গেছিল মাননীয় জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সেখানে রিজেক্ট হয় তার প্রেয়ার তারপরে সে এখন ডিভিশন বেঞ্চে গেছে ডিভিশন বেঞ্চে ম্যাটার পেন্ডিং গেছে আপনি ওইটা আলাদা একটা পঁয়তাল্লিশ মিনিটের প্রেস কনফারেন্স হবে সেদিন আমি দেখিয়ে দিব পশ্চিমবঙ্গে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট ছেচল্লিশ পার্সেন্ট ভোট তৃণমূল কিভাবে পেয়েছে ভোট কেউ দেয়নি তৃণমূলের অ্যাকচুয়াল ভোট এক কোটি পঁচাত্তর আশি লক্ষের বেশি নয় সাত দফা আট দফার সুযোগ নিয়ে চার ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে কি কাণ্ডটা করেছে আপনাকে আমি বলবো এই জন্যই এসআইআর আটকাতে চাই ভারতবর্ষের কোথাও হয়নি আপনার আইপ্যাকের কাছে এই ই আরও এবং এই আর ওদের পাসওয়ার্ড যেই ভোটার লিস্টের নাম এন্ট্রি এবং ডিলিশানের পাসওয়ার্ড দেওয়া আছে কাকদ্বীপের ছেলেটা ধরা পড়েছে তার কাছে এফআইআর হয়েছে রয়েছে সে আই ডিসিসেপিটি জন্য প্রেয়ার করছে লুকিয়ে আছে ভাবতে পারেন কি ভয়ঙ্কর জিনিস আর এরা লেকচার মার্কেট ভোট চোর গদি ছোড় হ্যাঁ ডাকাতরা বলছে তাই এসআই আর হবে এবং ভোট হবে আমাদের দাবি নয় স্যায়ার নয় তত ততদূর ভাবার কোনো কারণ নেই লেকচার কমিশন তত দুর্বল ভাবার কোনো কারণ নেই আর সুপ্রিম কোর্ট সবসময় ন্যায়ের পক্ষে থাকে

ছাট মাল সব ডালা থেকে পয়সা তোলে দেড়শো টাকা করে ছাট মালদের কথার উত্তর দেবে আপনাদের কাজ নিয়ে সব লোকের কথা আজকে দুদিন ভাইপোর হয়েছে আজকে ভাই ছিল

বা পার্সিয়াল মডিফিকেশন ইলেকশন কমিশন করতে পারে মমতা ব্যানার্জি মনোজপন্থের কোন রাইটস নেই উই ওয়ান্ট এফআইআর এবং অ্যারেস্ট সব অফিসার তো খারাপ নয় এই তিন চার পার্সেন্ট অফিসার যারা পিএসসিতে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ভুয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে পেয়েছে এরাই দায়ী এর জন্য গোটা সিস্টেমটাকে খারাপ করছে পুরো ডব্লিউবিসি বিসি অ্যাসোসিয়েশন খারাপ হবে কেন

আমি প্রথমত বলে নিশি হাজার পাঁচশো এই বিষয়টা আমি জানি আমি ইলেকশন কমিশনকে দাবি করব। যে বুথের লিস্টটা আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন শুধু পলিটিক্যাল পার্টির কাছ থেকে অবজেকশন ক্লেম সাজেশন নিলে হবে না জনগণও কোথায় সুরক্ষিত ভোট দিতে পারবে সে বিষয়ে জনগণের মতো নেওয়া দরকার হয়েছে বিশেষ করে হিন্দুরা যেখানে মাইনর আপনার ক্যানিং ভাগর আপনার হাড়োয়া মিনাখা আপনার ওদিকে ইত্যাদি এলাকা শীতল কিছু দিনহাটার একটা পাট বা আমাদের মুর্শিদাবাদ মালদার অনেকটাই কালিয়াচক থেকে হইয়াল শামসেরগঞ্জ এখানে হিন্দু পপুলেশন কম সেখানে একটা পার্টিকুলার কমিউনিটির লোকরা আমি সব লোককে বলবো না ওই পার্টিকুলার কমিউনিটির লোকদের মধ্যে যারা গুন্ডামি করে তৃণমূলের প্রশ্রয়ে আশ্রয়ে তারা হিন্দুদের ভোট দিতে দেয় না এবং এই ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট দিয়ে নিয়ে যেখানে যেখানে হিন্দুদের দোকান ভাঙচুর ঘর লুট খুন জখম হয়েছে সেই সমস্ত এলাকায় দেখবেন হিন্দুরা মাইনরিটি এক মুথাবাড়ি দুই দুলিয়ান তিন সাংসদগঞ্জ চার সুতি পাঁচ ঔরঙ্গাবাদ আপনার ছয় মহেশতলা রবীন্দ্রনগর আপনি যদি অ্যানালাইসিস করেন দেখবেন কোথাও ষোলো পার্সেন্ট কোথাও কুড়ি পার্সেন্ট কোথাও হার্লি তিরিশ পার্সেন্ট পর্যন্ত হিন্দু আছে তার উপরে নেই তাহলে ইলেকশন কমিশনকে এটা সিদ্ধান্ত নিতে হবে পাবলিকের কাছ থেকেও নিতে হবে যে আমি হেঁটে দু কিলোমিটার দূরে বসে গিয়ে ভোট দেবো আমাকে রাস্তায় কেউ আটকাবে না

94000 বিএল এর তালিকা এবং সেটাও ট্রান্সপারেন্ট হই যে পাবলিকলি করে দেওয়া উচিত কারণ আমার এই গ্রাম নিয়ে কমপ্লেনের পরে 83 জনের বিরুদ্ধে আমি কমপ্লেন করেছিলাম তারপরে ইলেকশন কমিশন আমার কমপ্লেনের উপরে ইনভেস্টিগেশন করে যে পলিটিক্যাল কমপ্লেন না জেনুইন কমপ্লেন প্রমাণ হয় জেনুইন কমপ্লেন এবং সেই জেনুইন কমপ্লেনের পরে আইসিডিএস আশাকর্মী এবং অন্যান্য যারা পার্ট টাইমার তারা কন্ট্রাক্চুয়াল তাদেরকে বলা হয় ভলান্টিয়ার তারা নট রেগুলার ইলেকশন কমিশন একটা গোটা দেশে গাইডলাইন বের করে ইন কোশ্চেন অফ অ্যাপয়েন্টমেন্ট অফ দ্য বিয়ে লোন সেটা নিয়ে বলা হয় ওই বুথে যদি কোনো পার্মানেন্ট স্টাফ থাকে তাকে অ্যাপয়েন্ট করতে হবে বিয়ে এবং দ্বিতীয় অপশানে বলে যদি পার্মানেন্ট স্টাফ না থাকে তাহলে তুমি কন্ট্রাকচুয়াল বা আপনি প্যারটিচার वाइज সিবিএস কে নিতে পারো কিন্তু তোমাকে ভিডিও এবং ডিএম কে আন্ডারটেকিং দিতে হবে যে ওই বুথে কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নেই যা আমাদের পেছে রিপোর্ট আছে অন্তত 94000 হাজারের মধ্যে 10000 এর মধ্যে আমরা ভিডিও এবং ডিএম লেভেল থেকে পেয়েছি যে ওই বুথে পার্মানেন্ট এমপ্লয়ি বা টিচার থাকা সত্ত্বেও তিনমুল্যের সঙ্গে আইটেকের সঙ্গে বসে দিয়ে তালিকা করা হয়েছে এবং আইসিডিএস আশা প্যারা টিচার ইত্যাদিকে সেখানে তৃণমূলকে সুবিধা করার জন্য করা হয়েছে ইটস এ কমপ্লিট ভাইলেশন অব দি ওয়ান যে সার্কুলার ইলেকশন কমিশন দিয়েছে তাই এই বুথেরটা যেমন অল পলিটিক্যাল পার্টি পেয়ে গেছে আমরাও পেয়ে গেছি সব পার্টি পেয়ে গেছে যারা আমরা তো ন্যাশনাল পার্টি আমরাও পেয়েছি কি তৃণমূল স্টেট পার্টি রিজনাল পার্টি তারাও পেয়েছি এর এটা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে যাতে পাবলিক কমপ্লেন করতে পারে তাহলে আমি এলো আমি পাবলিশ করে দেব যেহেতু আমার বিজেপি দিয়েছে আমি সেটি পাবলিশ করে দেবো আমার জনগণ দেখে নিতে পারেন যে বুথটা কোথায় ছিল কোথায় করেছে আমি গিয়ে ভোটটা দিতে পারবো না উইদাউট ফিয়ার উইদাউট অবস্ট্রাকশন উইদাউট এনি ফিজিক্যাল টর্চার আমি ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো কিনা ইভিএম এর সামনে বিএলএর ক্ষেত্রেও বিএলওর ক্ষেত্রেও আমি দাবি করবো আজ থেকে। সব পলিটিক্যাল পার্টিকে তো আপনি কপি দেবেনই আপনি পাবলিক ফ্রি করে দেবেন যাতে আমি আমার বুথে পার্মানেন্ট কোনো স্টাফ আছে অথচ তাকে না দিয়ে আপনি কোনো ক্যাজুয়াল পার্ট টাইম আগে দিয়েছেন আমি সরাসরি ইলেকশন কমিশনকে তারপর পলিটিক্যাল পার্টির মাধ্যমে কমপ্লিট করতে হবে অতএব ইলেকশন কমিশন যে কাজগুলো সংস্কারের কাজ করছে আর ভারতীয় জনতা পার্টি যে কাজগুলো করছে নোসেটিং অপজিশন হিসাবে এ কাজ পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আই এবং তার ভাইকো অ্যান্ড কোম্পানি তার বাহন পুলিশ রাজীব কুমার মনোজ বার্ভারা যে কায়দাতে এতদিন ধরে নির্বাচন করেছেন আমরা আমাদের শেষ নিশ্বাস থাকা পর্যন্ত সেভ ডেমোক্রেসি इन वेस्ट बेंगाल इट्स ए फाइनल बैटल इट्स अ लास्ट बैटल डूर डन